শাকিব খানকে নিয়ে গত কিছুদিন যা কিছু ঘটে গিয়েছে, এবার সবকিছু নিয়ে মুখ খুললেন মেগাস্টার shakib khan নিজেই। তিনি একটি পুরো সাক্ষাৎকার দিয়েছেন, বিশাল বড় একটা সাক্ষাৎকার। সেই সাক্ষাৎকারে সম্প্রতি যত বিষয় উঠে এসেছিল সেই বিষয়গুলো নিয়ে এবং আপকামিং নতুন সিনেমা নিয়ে মেগাস্টার shakib khan কিছু চমকপ্রদ খবর ভক্তদের উদ্দেশ্যে জানিয়েছেন। তো কেমন ছিল শাকিব খানের সেই পুরো ইন্টারভিউ আপনাদের সাথে তুলে ধরবো। ভিডিওটা একটু বড় হতে পারে, ধৈর্য ধরে দেখবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। আশা করছি আপনারা পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আমি লিখন আছি আপনাদের সাথে। শাকিব খানের যেই সাক্ষাৎকারটা লেটেস্ট আপডেটটা এসেছে সমকালের হাতে, তিনি সেখানে সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তারা এমনটাই লিখেছেন, কখনোই রাজনৈতিক দলে ছিলাম না, পদ দায়িত্বেও নেই shakib khan, তিনি নিজেই বলেছেন। এখানে বিস্তারিত যেটা বলা হয়েছে, শাকিব খানকে তারা একের পর এক প্রশ্ন করে এবং shakib khan ভাই সেই প্রশ্নগুলোর উত্তর দেয়। এই ধারাবাহিকতায় শাকিব খানের কাছে সাংবাদিকদের প্রথম প্রশ্ন ছিল, যুক্তরাষ্ট্রে শেহজাদের সঙ্গে কেমন সময় কাটছে, এখন কেমন আছেন আপনি? উত্তরে shakib khan জানান, আমি ভালো আছি। 2 বছর আগে আব্রামকে নিয়ে ঘুরে ওকে সুন্দর মেমোরি দিয়েছিলাম। দেশে ফিরে কথা দিয়েছিলাম শেহজাদকে নিয়েও ঘুরবো, তাকেও সুন্দর মেমোরি স্মৃতি দেব, তাই করেছি। শেহজাদ অনেক ছোট, সময়টাকেও খুব এনজয় করছে ও। এর মধ্যে শেহজাদ এখানে কিছু কাজও রয়েছে শেহজাদের, এগুলো প্রসেসিং। আলহামদুলিল্লাহ শেহজাদ খুব আনন্দের সময় কাটাচ্ছে, এটা ওর জন্য মেমোরেবল, স্মরণীয় হয়ে থাকবে। শাকিব খানকে আবারও প্রশ্ন করা হয়, আপনার তুফান, বরবাদ, তাণ্ডব ব্যাক টু ব্যাক সিনেমাগুলো দেশে বিদেশে আলোচনা তৈরি করেছে, পরবর্তী সিনেমা নিয়ে কি পরিকল্পনা করছেন? শাকিব খানের উত্তরে এমনটা উঠে আসে, ধুমধাড়াক্কা সিনেমা তো অনেক হয়েছে, এবার একটু অন্য ধরনের স্টোরি বেস সিনেমা আনতে চাই, সেভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং কাজ এগোচ্ছে। নেক্সট আসছে শাকিব ফাহাদের পরিচালনায় সোলজার। আচ্ছা, নতুন সিনেমার নাম সোলজার, যেটা এই ডিসেম্বরে রিলিজের প্ল্যান আছে এবং পরবর্তীতে আবু হায়াত মাহমুদের পরিচালনায় প্রিন্স রিলিজ হবে ঈদুল ফিতরে। আরও কয়েকটা সিনেমার স্টোরির কাজ চলছে, সবকিছু লক হলে জানতে পারবেন। সবগুলো সিনেমা স্টোরি থেকে শুরু করে সবকিছুই ভিন্ন রকমের। এর বাইরে চমকপ্রদ কিছু খবর আছে, ধীরে ধীরে সবাই তা জানতে পারবেন। শাকিব খানের কাছে আবারও প্রশ্ন করেন, আপনার সিনেমাগুলো যেমন সাফল্য পাচ্ছে তেমনই পাইরেসি হওয়ার আশঙ্কা থাকছে, এগুলো ইন্টেনশনালি হচ্ছে বলে মনে হয়?
উত্তরে shakib khan জানান, সরকারের দায়িত্বশীল পদে যারা আছেন তাদের এই ব্যাপারে সুদৃষ্টি প্রয়োজন, কঠোর হওয়া প্রয়োজন এবং দৃষ্টান্ত শাস্তির উদাহরণ সৃষ্টি করতে হবে। পাইরেসি যারাই করছে বিষয়টি ইন্টেনশনালি এবং পরিকল্পিতভাবেই করছে মনে হয়। সিনেমাকে পাইরেসি করে আমার একার ক্ষতি করছে না, পুরো ইন্ডাস্ট্রিরই ক্ষতি করছে। শাকিব খানের কাছে আবারও প্রশ্ন করেন, আপনার প্রিয়তমা মুক্তির পর থেকে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের দর্শকদের সিনেমা দেখার অভ্যাস দারুণভাবে বেড়েছে, কিন্তু বছরের অন্য সময়টাতেও সিঙ্গেল স্ক্রিনের দর্শক কমে যাচ্ছে। উত্তরে shakib khan জানান, প্রযোজক, পরিবেশক এবং হল মালিকদের অনুরোধেই এই জন্যই তো ঈদ ছাড়াও সিনেমা করছি, যাতে ঈদের বাইরেও সিঙ্গেল স্ক্রিনগুলো চাঙ্গা থাকে। আসলে ভালো সিনেমার মাধ্যমে বিনোদিত করতে পারলে ঈদের বাইরেও দর্শকরা হলে ফ্যামিলি নিয়ে এসে ফেস্টিভ্যাল ভাইব ক্রিয়েট করেন। এই জন্য প্ল্যান করেছি বছরে 3টি ভালো সিনেমা করব এবং করছিও। শাকিব খানের কাছে গত 15 আগস্ট নিয়েও প্রশ্ন করা হয় যে গত 15 আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শোক জানিয়ে আপনার করা পোস্টে ঘিরে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে, এ ব্যাপারে কি বলবেন? shakib khan উত্তরে জানান, দেখুন, এখন আমাদের দেশে তো সব সেক্টরে সংস্কার চলছে, বিশ্বাস ছিল আমাদের চিন্তা ভাবনাতেও এই সংস্কার প্রতিফলিত হবে। এমন প্রেক্ষাপটে দলমত নির্বিশেষে জুলাই গণ অভ্যুত্থানে সকল শহীদদের যেমন স্মরণ করা উচিত, তেমনি দেশের জন্য অতীতে যারা ত্যাগ স্বীকার করেছেন জাতির সেই সব শ্রেষ্ঠ সন্তানদেরও সম্মান জানানো উচিত। তাদের স্মরণে শ্রদ্ধা প্রদর্শন কোনো রাজনৈতিক দলের সীমাবদ্ধতায় আবদ্ধ থাকা উচিত নয়। জাতির শ্রেষ্ঠ সন্তানেরা সবসময় রাজনীতির ঊর্ধ্বেই থাকুক। দুঃখজনকভাবে অনেক সময় আমাদের জাতির এই শ্রেষ্ঠ সন্তানদের নাম, সম্মান এবং ত্যাগ শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়। এটা থেকে আমাদের বিরত থাকা উচিত। যারা আমাদের দেশ ও মানুষের জন্য জীবনের সর্বস্ব দিয়েছেন তাদের প্রতি সম্মান প্রদর্শন আমাদের সবার নৈতিক দায়িত্ব। তাদের নিয়ে বিভাজন তৈরি নয়, বরং আমাদের সম্মিলিত একতা ও সংহতি গড়ে তোলাই উচিত। দেখুন, আমি shakib khan কখনো কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত ছিলাম না, কোনো রাজনৈতিক পদ বা দায়িত্ব আমার নেই। বিগত বছরগুলোতে বিভিন্ন সময়ে আমাকে রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার অফার করা হয়েছে, কিন্তু শুধুমাত্র সিনেমার কথা ভেবে আমি সচেতনভাবে এড়িয়ে গিয়েছি। এমনকি কোনো ধরনের পলিটিক্যাল সুযোগ সুবিধা নেইনি, বরং অনেক সময় আমাকে কর্ম থেকে ব্যক্তি জীবনে পলিটিক্যাল লোক দ্বারা অনেক সময় বাধার সম্মুখীন হতে হয়েছে। সেটা তো সংবাদ মাধ্যমের কল্যাণে কারোরই অজানা থাকার কথা নয়। সম্প্রতি দেওয়া এক পোস্টে কাউকে মনক্ষুণ্ণ করার কোনো উদ্দেশ্য ছিল না। যারা এটাকে কেন্দ্র করে বিভিন্ন ন্যারেটিভ খুঁজছেন তা মোটেই গ্রহণযোগ্য নয়। আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং কর্ম সবসময় দেশ ও দেশের মানুষের জন্য। শাকিব খানকে শেষ প্রশ্ন করেন সাংবাদিকরা, দেশে ফিরবেন কবে? উত্তরে শাকিব ভাই জানান, আমার পার্সোনাল কিছু কাজ বাকি রয়েছে, এগুলো শেষ করে শিগগিরই ব্যাক করব।
তাহলে মেগাস্টার শাকিব খানকে নিয়ে যত কিছু করা হয়েছিল, একের পর এক ইস্যু উঠে আসছিল, সব কিছুকে একেবারে উড়িয়ে দিয়ে মেগাস্টার নিজেই মুখ খুললেন। তিনি যা কিছু বললেন, এখানে আমার আর ব্যক্তিগতভাবে খোলাসা করার কি কোনো দরকার রয়েছে? আপনারা তো পুরো ভিডিও জুড়ে শাকিব ভাইয়ের পুরো ইন্টারভিউটি দেখলেন। তাহলে এই কথাগুলো শুনে শাকিব খানের মুখ থেকে শোনার পরে এখন আপনাদের কাছে কতটুকু কি বলে মনে হচ্ছে? শাকিব ভাই যে সিনেমা নিয়ে নতুন আপডেট দিল কিংবা সম্প্রতি যে বিষয়গুলো উঠে এসেছিল সব কিছু নিয়ে যে তিনি সুন্দরভাবে সব কিছু খোলাসা করলেন, এখন আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।